Tandob সিনেমার শুটিং শুরু এবং শাকিবের পাশে সাবিলাকে দেখে একদিকে যেমন উচ্ছ্বসিত দর্শক ভক্তরা, তেমনি এই পাশ হওয়া এই দৃশ্য নিয়ে সৃষ্টি হয়েছে নানান সমালোচনা। গত বছর পরিচালক রায়হান রাফির সঙ্গে প্রথমবারের মতন কাজ করেই প্রেক্ষাগৃহে ঝড় তোলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। দেশের পাশাপাশি বিদেশে প্রেক্ষাগৃহেও ব্যাপক সাড়া ফেলে শাকিব ও রাফির তুফান সিনেমা। তাদের সেই ছবি নিয়ে দর্শক উন্মাদনা তুঙ্গে। ঠিক তখনই নির্মাতা ঘোষণা দেন শাকিবকে নিয়ে আবারও বড় পর্দায় ফিরবেন তিনি। তার কিছুদিন পরেই জানা গেল শাকিবকে নিয়ে রাফির নতুন পরিকল্পনা। তবে দর্শকদের জল্পনা ছিল নিশ্চয়ই শাকিবকে নিয়ে তুফান এর সিকোয়েলস আনবেন রাফি। তবে এমন কিছু কি না তা খুলাসা করেননি নির্মাতা, শুধু জানিয়েছিলেন নতুন ছবির নাম, সেটি তাণ্ডব। এরপর থেকেই বাড়তে থাকে দর্শকদের তুমুল আগ্রহ, সঙ্গে তাদের মাঝে জল্পনা বাড়ে শাকিব রাফি যেহেতু আবার এক হচ্ছেন, তাহলে নিশ্চয়ই তুফানের মতোই কিছু একটা ফের আসতে যাচ্ছে তা আশা করাই যায়। অবশেষে আসন্ন কুরবানি ঈদেই সেই দর্শকদের প্রতিরক্ষার অবসান ঘটতে যাচ্ছে, মুক্তি পেতে যাচ্ছে শাকিবের তাণ্ডব। খবর পাওয়া যায় সম্প্রতি ছবির শুটিং শুরু করেছেন শাকিব খান। শুটিংয়ের দৃশ্য পাশ হতেই শাকিবের নায়িকা হিসেবে দেখা গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। তাণ্ডবের শুটিং শুরু এবং শাকিবের পাশে সাবিলাকে দেখে একদিকে যেমন উচ্ছ্বসিত দর্শক ভক্তরা, তেমনি এই পাশ হওয়া এই দৃশ্য নিয়ে সৃষ্টি হয়েছে নানান সমালোচনা। সম্প্রতি সামাজিক মাধ্যম জুড়ে সেই শুটিংয়ের দৃশ্যটুকু দেদারসে ভাইরাল হতে শুরু করে। বিভিন্ন পেজের পাতায়, গ্রুপগুলোতে ভেসে বেড়াতে দেখা যায় সেই দৃশ্য, যেখানে শাকিব খান সাবিলা নূরের শটগুলো নিতে দেখা যায়। জানা গেছে সেই শুটিংয়ের দৃশ্যটি রাজশাহীতে ধারণ করা হয়েছে। শুটিংয়ের সময় উৎসুক জনতার ভিড় ছিল দেখার মতো, আর সেগুলো ভাইরাল হতেই নানা আলোচনা। বিশেষ করে প্রযোজনা বিভাগে এসব সেন্সিটিভ কাজে গোপনীয়তা ধরে রাখতে ব্যর্থ কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে সমালোচনা যাই হোক, এই ছবি নিয়ে অধীর আগ্রহে দর্শকেরা। টানটান উত্তেজনা আর অ্যাকশন ভরপুর এই ছবি নিয়ে আগ্রহ কেন বা থাকবে না দর্শকদের। এছাড়াও তাণ্ডব এর মাধ্যমে প্রথমবার দেখা যাবে শাকিব সাবিলার নয়া কেমিস্ট্রি। কাজেই ভক্তরা যে এই জুটির কাছ থেকে দারুণ কিছু প্রত্যাশা করছেন তা বলাই যায়। শাহরিয়ার শাকিবের প্রযোজনায় ছবিটি নির্মাণ হচ্ছে আলফা I S B F entertainment ব্যানারে, পরিচালনায় থাকছেন রায়হান রাফি।